মা কেঁদে কয়, মঞ্জুলি মোর ওই তো কচি মেয়ে, ওরই সঙ্গে বিয়ে দেবে, বয়সে ওর চেয়ে পাঁচ গুণও সে বড়, তাকে দেখে বাছা আমার ভয়েই জড়সড়, এমন বিয়ে ঘটতে দেব না কো। বাপ বললে, কান্না তোমার রাখো, পঞ্চাননকে পাওয়া গেছে অনেক দিনের খোঁজে, জানো না কি মস্ত কুলীন যে, সমাজে তো উঠতে হবে, সেটা কি কেউ ভাবো? ওকে ছাড়লে পাত্র কোথায় পাবো? মা বললে, কেন, ওই যে চাটুজ্যেদের পুলিন, নাই বা হলো কুলীন, দেখতে যেমন তেমনি স্বভাবখানি, পাশ করে ফের পেয়েছে জলপানি, সোনার টুকরো ছেলে, এক পাড়াতে থাকে ওরা, ওরই সঙ্গে হেসে খেলে মেয়ে আমার মানুষ হলো। ওকে যদি বলি আমি আজই এক্ষুনি হয় রাজি।